নমস্কার, কেমন আছেন সবাই? আমি সোনারপুরের ছেলে বিশ্বজিৎ জ্ঞান, আর আপনারা দেখছেন Jeko's studio. আর আজকে বৃহস্পতিবার, তোমাদেরকে ঘোরাতে নিয়ে এসেছি আজকে কোথায় জানো? রাজবাড়ি। কোথাকার জানো? মহিষাদল রাজবাড়ি। মহিষাদল রাজবাড়ি কীভাবে আসবেন, কি কি এখানে আছে, রাজকীয় খাবার খেতে গেলে কি করতে হবে, নর্মাল এখানে খাবার দাবার পাওয়া যায় কিনা, ভিতরে ঢুকতে গেলে কত টাকা এন্ট্রি, কীভাবে আসবে, কতগুলো রুট আছে, বাসের প্রাইস কত, ট্রেনের টিকিটের প্রাইস কত, সমস্ত কিছু এই ভিডিওতে পেয়ে যাবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
আমরা এখন নূরপুরের ফেরিঘাটের এখানে রয়েছি, আর এখন উঠে গেছি আমরা বোর্ডের উপরে। আর এই হচ্ছে গিয়ে নদীটা দেখো কত সুন্দর লাগছে। এরকম একটা নদী পথে যাত্রা করতে পারলে যে কতটাই ভালো লাগে, মনটা যে কতটা ভালো হয়ে যায়, যে যাত্রা করে সেই জানে। এইটা হচ্ছে গিয়ে তোমার বোটের ভিতরের পরিস্থিতি, খুব সুন্দর লাগছে আমার। আর এই হচ্ছে গিয়ে তোমার নদীটাকে দেখো শুধু, কত সুন্দর নদীটা। রোদটা পুরো ঝলমল করছে, দুপুরবেলার টাইম, খুব সুন্দরই লাগছে। ওয়েদারটা সাধারণ আছে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এখন আমরা চলে এসেছি গেঁওখালির ফেরিঘাটে। আর এই হচ্ছে তোমার গেঁওখালি ফেরিঘাটের এ লাগানো রয়েছে বোট। নূরপুর থেকে গেঁওখালি বোটে আসতে টাকা পড়েছে দশ টাকা করে। আর আমরা এই চারটে টিকিট কেটেছিলাম।
আমরা নূরপুর থেকে গেঁওখালিতে এলাম। এখন এরপরে গেঁওখালির বাজারের ভিতর থেকে গিয়ে হচ্ছে গিয়ে তোমার বাস পাওয়া যায়, বাসে উঠতে হবে।
বাসে করে এলে কুড়ি টাকা নেবে, কিন্তু মেন রোডে নামিয়ে দেবে, ওখান থেকে হেঁটে দু কিলোমিটার তোমাকে ভিতরে আসতে হবে। আর টোটোয় করে এলে ডাইরেক্ট তোমাকে রাজবাড়ির সামনে নামিয়ে দেবে, আর ভাড়া নেবে পঞ্চাশ টাকা করে। আমরা টোটোয় করে চলে এসেছি এখানে। আর এটি হচ্ছে তোমার রাজার হেঁসেল হোটেলের নাম, ঠিক রাজবাড়ির গায়ে রয়েছে এই হোটেলটা।
আজকে রাজাকীয় থালে খাওয়া দাওয়া করব। অর্ডার করা হয়ে গেছে, খাবার আসতে চলেছে। দুটো ফ্রায়েড রাইস আর একটা একটা চিকেনের আইটেম আছে, একটা পনির আছে। ঠিক আছে, চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি।
চলো খাবার দাবার এসে গেছে, তাহলে খাওয়াটা শুরু করা যাক। খাওয়াটাকে শুরু করে নিই, তারপরে বাকিটা কথা হবে।
খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি সেরে নিই, তারপরে তোমাদেরকে পুরো রাজবাড়িটা ঘুরিয়ে দেখাবো।
ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে গিয়ে রাজবাড়িতে, মহিষাদল রাজবাড়িতে। ভিতরে কী কী আছে না আছে টোটালি দেখাবো, কিন্তু আগে একটা জিনিস বলি, এই ভিতরে যাওয়ার জন্য হচ্ছে গিয়ে তোমাকে আলাদাভাবে টিকিট কাটতে হয়। পার হেড তোমার কুড়ি টাকা করে নয়। আর ভিতরে হচ্ছে গিয়ে তোমার মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই, ওই জন্য যা ভিডিও ফুটেজ নেওয়ার বাইরে থেকে নিতে পারো, ভিতরে কোনো অ্যালাউ নেই। আর এখানে একটা বড় মাঠ রয়েছে, এটা হচ্ছে মেলা হয়। মেলার টাইমিংটা ঠিক আমার জানা নেই। আর ওখানে হচ্ছে গিয়ে রাজার একটা মূর্তি লাগানো রয়েছে, মূর্তিটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে কি রাজাদের আগে আগেকার সময় রাজকীয় চেয়ার থেকে শুরু করে সমস্ত কিছু আছে। ওখানে টেবিল রয়েছে, একটা কামানের একটা শো রাখা রয়েছে। আর সামনে ওখানটায় হচ্ছে গিয়ে টিকিট কাউন্টার রয়েছে। আর এদিকে তোমার হচ্ছে গিয়ে একটা রাজার হালের রেস্টুরেন্ট রয়েছে, ওখান থেকে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। আর ও ভিতরেও তোমার হচ্ছে গিয়ে রাজকীয় ব্যাপার হিসেবে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা রয়েছে, কিন্তু তার জন্য হচ্ছে গিয়ে তোমাকে সবার প্রথমে আসতে হবে। এসে বুকিং করলে তোমরা পাবে না, তোমাকে অনলাইন করতে হবে। আর অনলাইন বুকিং কীভাবে করবে, তোমরা এতে চলে যাবে, গুগলে চলে যাবে, গুগলে গিয়ে সার্চ করবে মহিষাদল রাজবাড়ি রাজার হালে বলে রেস্টুরেন্টটা সার্চ করবে, পেয়ে যাবে। ওখানে ওদের ফোন নাম্বার রয়েছে, সমস্ত কিছু আছে। তোমরা ওখান থেকে চাইলে অনলাইন আগাম তোমাকে বুক করতে হবে। হ্যাঁ, একটু প্রাইসটা বেশি নেয়, তোমার নন ভেজের থালি সাতশো থেকে সাড়ে নশো টাকা। আর এটা হচ্ছে গিয়ে তোমার ভেজ থালি, সরি ভেজ থালি হচ্ছে গিয়ে সাতশো থেকে সাড়ে নশো টাকা। আর যদি তোমরা নন ভেজ নিতে চাও, নন ভেজের প্রাইস পড়ে ওরকম তোমার হাজার থেকে চোদ্দোশো টাকা প্রাইস পড়ে। আর নর্মালি তোমরা যদি বাইরে থেকে যদি খাও, বাইরে থেকে প্রাইস ওই পনির তোমার দুশো কুড়ি টাকা, বা চিকেন পড়ে যাবে তোমার দুশো কুড়ি টাকা চল্লিশ টাকা, আর ফ্রায়েড রাইস তোমার পড়ে যাবে একশো ষাট টাকা, এরকম পড়ে যাবে। কিন্তু এখানে খাবারটা অতটা ভালো আমার তো লাগেনি, তোমরা এসে খেয়ে দেখতে পারো। আর বলবো এখানে কীভাবে আসবে, তার আগে চলো ভিতরটা একটু ঘুরে দেখে আসি।
পুরাতন দিনের পালকি। আগেই পালকিতে করে রাজা যখন বাইরে যেত, সামনের দিকে দুজন আর পিছনের দিকে দুজন প্রহরীরা হচ্ছে গিয়ে ধরতো, ধরে নিয়ে যেত, পায়ে হেঁটে নিয়ে যেত, আর পালকির ভিতরে বসে থাকতো রাজা। এইটা হচ্ছে রাজাদের পালঙ্ক। সবথেকে ভালো লেগেছে আমার এই রুমটা। এই রুমের ভিতরে তোমার সমস্ত কিছু অরিজিনাল রাখা রয়েছে, যেমন বাঘের স্কিন থেকে শুরু করে দাঁত, নখ, সমস্ত কিছু। আর যে চোখগুলো যেগুলো দেখতে পাচ্ছ তোমরা, বাঘের যে চোখ রয়েছে, ভাল্লুকের চোখ আছে, এই চোখগুলো কিন্তু অরিজিনাল লাগছে তো, বাট এগুলো অরিজিনাল নয়, এগুলো পাথরের। তাছাড়া গায়ের স্কিন, হাড় এগুলো অরিজিনাল রয়েছে, পচনশীল কোনো জিনিস রাখা হয়নি। আর এই রুমটা থেকে একটু বেশি পরিমাণে গন্ধ বেরোচ্ছে। এটি হচ্ছে গিয়ে তোমার রাজাদের এইট বল খেলার জায়গা।
কেউ আছে কিনা দেখো, ভিতরে প্রচুর সিকিউরিটি, ভিডিও করতে দিচ্ছে না। আর এখানে সমস্ত রকমের রাজাদের যে বইগুলো ছিল বই রাখা রয়েছে, সমস্ত রকমের বই। আর এই সিঁড়িটা হচ্ছে কি ব্লক করা আছে উপরে যাওয়ার রাস্তাটা। এখানে ভিডিও করাটা খুবই একটা মানে চাপের ব্যাপার, কারণ চারিদিকে শুধু সিকিউরিটি আর সিকিউরিটি। চলো বাইরে গিয়ে কথা বলছি। আমরা টোটাল ভিতরে গেছিলাম, কিন্তু ভিতরে প্রত্যেকটা কক্ষের মধ্যে এত পরিমাণে সিকিউরিটি দেওয়া রয়েছে যে ভিডিও করা যাচ্ছে না। আর বাইরে লেখাই রয়েছে যে ভিডিও করা নিষিদ্ধ। তাও আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবারে ওই দিকে একটু যাব। ওইদিকে হচ্ছে একটি পুরাতন রাজবাড়ি রয়েছে, তা সেই রাজবাড়ির কিছু ফুটেজ আমরা তুলে নিই চলো, আর তার সাথে তোমাদেরকেও পুরাতন রাজবাড়িটা একটু দেখিয়ে নিই।
এটি হচ্ছে গিয়ে রাজবাড়ির মন্দির, কালী মন্দির এটি। আর ঠিক তার সোজাসুজি যে গেটটা দেখতে পাচ্ছি, যে পুরাতন যে গেটটা, এটা হচ্ছে গিয়ে রাজবাড়ির মেন গেট। আর এর ভিতরেই রয়েছে পুরাতন রাজবাড়ি। চলো আমরা ভিতরের দিকে আর একটু যাই, গেলে কি কি আছে তোমাদেরকে আমি বলছি।
অ্যাকচুয়ালি এইটা হচ্ছে গিয়ে তোমার মেন রাজবাড়ি, যেটা হচ্ছে এখন রেনোভেটের কাজ চলছে, কেননা পুরোটা চারিদিক তোমার ধস নেমে ভেঙে গেছে কিছু কিছু করে। আর এই দিকটা হচ্ছে গিয়ে একটা গেট রয়েছে, দেখো এটা নতুন করা হয়েছে এটা। আর মহিষাদলের রাজবাড়ির যে দুর্গাপুজোটা হয়, দুর্গাপুজোটা এখানটাতে হয়।
আমরা অ্যাকচুয়ালি যেভাবে মহিষাদল রাজবাড়িতে এসেছি, যদি সেইভাবে আপনারা আসতে চান তো আপনাদের খুবই এন্টারটেনমেন্ট আর এনজয়মেন্ট দুটো একসঙ্গে হবে। কেননা আমরা সবার প্রথমে বারুইপুর থেকে বাসে করে তোমার চলে এসেছি সরিষা, সরিষার মোড় থেকে ওখান থেকে চলে এসেছি আমরা নূরপুরে। নূরপুর থেকে আমরা জেটিঘাট থেকে বোট বা ভেসেল করে এসেছি হচ্ছে গিয়ে গেঁওখালি, আর গেঁওখালি থেকে আমরা টোটো করে চলে এসেছি মহিষাদল রাজবাড়িতে। আপনারা যদি এইভাবে আসতে চান সেরকম কিছু খরচা পড়ে না, ডাইরেক্ট গেঁওখালি থেকে টোটোতে পড়ে তোমার চল্লিশ টাকা করে, আর বোটে পড়ে হচ্ছে গিয়ে তোমার ভেসেলে পড়ে দশ টাকা করে, আর ওখান থেকে বাসে পড়ে হচ্ছে গিয়ে তোমার তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা হচ্ছে গিয়ে বাস ভাড়া পড়ে। এইভাবে যদি তোমরা আসো খুবই এনজয়মেন্ট হবে। আর এছাড়াও আরেকটি রাস্তা রয়েছে যেটা হচ্ছে গিয়ে তোমার হাওড়া থেকে ডাইরেক্ট আসে। হাওড়া থেকে মেদিনীপুর লোকাল ধরলে সতী সামন্ত স্টেশনে তোমরা যদি নামো, ওখান থেকে টোটোয় করে, টোটোয় কুড়ি টাকা নেবে, ডাইরেক্ট রাজবাড়িতে চলে আসতে পারবে। আরও যদি আমি কোনো যদি ডিটেলস মিস করে যাই, আপনারা যদি সেই ডিটেলসের বিষয়ে যদি জানতে চান আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে উত্তর দেবো। আর আজকের ভিডিওটা এতটাই ছিল, নেক্সট আরেকটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা করবো। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।